এই যে কেমন করে ঘুমাও তুমি, এই গানটা কোন অনুপ্রেরণা থেকে আপনি লিখছিলেন?
এটা গানটা আসলে করোনার সময় লেখা। আমি তখন বাড়িতে ছিলাম, তখন এই গান সহ বেশ কিছু জনপ্রিয় গানই লিখছি। যেমন সাইদি সাহেব যখন জেলে, তখন তার একটা গান বেশ ভাইরাল হয়েছিল যে সব পাখিরা উড়ে বেড়ায় খাঁচায় বন্দি ময়না, ময়নাকে তোরা ছেড়ে দে উড়ুক আবার আকাশে।
মাশাআল্লাহ।
এটা এটা আমার লেখা, লিটন হাফিজ চৌধুরী গাইছিল। এভাবে আমার বহু লেখা গানই বিভিন্ন শিল্পীদের কণ্ঠে আছে, অনেক জনপ্রিয় জনপ্রিয় গানই আছে, কিন্তু আমি একটু মিডিয়া হাইটের মানুষ তো। আর ওই হ্যাঁ বলেন।
জি, আপনার আপনার লেখা সুর করা এই গান দেশ বিদেশে মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় শুনলেই মনে হয় যে কলিজা সেরা গান এরকম। আর অথচ সেই ব্যক্তিটা যে আপনি জহির বিন বাশার ভাই, এটা আসলে মানে আমাদের ভোলাবাসীর জন্য একটা গর্বের বিষয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইদানিং যে Rokonuujjaman বোরহানউদ্দিনের মঞ্চে আর একটা গান গাইছিল, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, এটা আমার লেখা।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
যেমন শিল্পী সাইফুল্লাহ মনসুরের নাম শুনছেন, কবি আসাদ বিন হাফিজ, তারপর হচ্ছে শরীফ বায়েজিদ মাহমুদ, এই যে মাহবুব মুকুল, অর্থাৎ মশিউর রহমান, Rokonuujjaman, ওনাদের সাথেই হলো চলাফেরা, উঠা বসা, কথা বলা।
হুম হুম। আমি সাংবাদিকতার প্রতি গভীর আগ্রহ, তো ওই আগ্রহ থেকেই আমি কিছু সংবাদ বা যে কোনো সাক্ষাৎকারমূলক ইন্টারভিউমূলক নিজের একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এছাড়া ডিজিটাল অনলাইন একটা পত্রিকা আছে, পাশাপাশি ভোলা মেল পত্রিকা আছে, আরও কয়েকটা পত্রিকাতে প্রস্তাব পাইছি। এইভাবে আর কি ওখানে নিউজ টিউজ নিজের মতন লেখে তৈরি করে ওখানে দেই, যাদের পছন্দ হয়।
যাক আলহামদুলিল্লাহ,
জি জি, এইভাবেই আর কি করি।
এটা একটা ভালো প্ল্যাটফর্মে কাজ করতেছেন আপনি। আমার আলহামদুলিল্লাহ মিডিয়া জগতের বেশ ভালো ভালো আইকনদের সাথে ওঠা বসা আছে। যেমন বর্তমান জনকণ্ঠ পত্রিকার যিনি সহ সম্পাদক সাংবাদিক খালিদ ইবনে আমিন, মানে আমার বন্ধু মানুষ, আহ ওনার এক খালার বাসা ভোলা ওয়েস্টার্ন পাড়াতে, তো উনি ওনার ঢাকাতে বাড়ি আছে।
হুম। জি
এভাবে আরো বেশ কিছু লোকজনের সাথে ওঠা বসা আছে আলহামদুলিল্লাহ। মিডিয়া জগৎ অর্থাৎ ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার জগতের আইকন যারা, এরপরে ইসলামী সেলিব্রিটি আলেম যারা, প্রফেসর মুক্তার আহমদ, আহমদুল্লাহ, সাইফুল আব্দুল্লাহ সাইফুল্লাহ, ওনাদের সাথে আমার ভালো একটা রিলেশন আছে আলহামদুলিল্লাহ।
জি।
তবে আমি ক্যামেরার সামনের মানুষ না আর কি।
না, আমি আপনার কখনো এইভাবে দেখি নাই। আর আমি এই গানের শিল্পীরে খোঁজ করছিলাম, যখন বলছে যে ভোলা আসছি, ভোলার সুরকার প্রিয় জহির বিন বাশার ভাই, তখন আমি ভাবলাম জহির বিন বাশার ভাই কে? আমি এই কথাটা শুধু এখানে না, আমি Rokonuujjaman ভাই ভোলাতে যেই কটা প্রোগ্রামে আসে আমি প্রত্যেকটা প্রোগ্রামে চেষ্টা করি, ওনার সুর আমার কাছে ভাল লাগে। তখনই উনি বলে যে ভোলার কৃতি সন্তান জহির বিন বাশার ভাইয়ের লেখা এই প্রিয় গজল কেমন করে ঘুমাও তুমি, খুব সুন্দর করে বলে।
জি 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 হ্যাঁ, দোয়া চাই সবার কাছে।
জি
প্রথম তো যখন গানটা গায় তখন প্রত্যেকটা স্টেজেই আমার নাম বলেই গাইতো, এখন তো সবাই জেনে ফেলছে, এই জন্য এখন স্যারেই গায়।
জি
আলহামদুলিল্লাহ তার সাথে একটা ভালো সুসম্পর্ক ছিল, লেখালেখির সুবিধাই সুবিধার্থেই। একটা সময় যখন গ্রামে থাকতাম তখন ওনাদের গানগুলো শুনতাম আর একটু মনে একটা আকুতি কাজ করত, যেমন আপনার একটা আকুতি কাজ করতেছে যে এরকম মশিউর রহমান, Rokonuujjaman শিল্পীদের মতো লোকদের সাথে যদি একটু দেখা করার সুযোগ পাইতাম।
জি
আলহামদুলিল্লাহ সময়ের ব্যবধানে তারা এখন আমাদের সাথে এসে দেখা করে।
জি। না, আমার মোটামুটি শিল্পী মশিউর রহমান, আবু ওবায়দা, তারপরে কলরবের দুই একজন, Rokonuujjaman ভাই, তো মানে ওনার সাথে গভীর সম্পর্ক।
আল্লাহ।